শুভেচ্ছা আমন্ত্রণ খেলাধুলা নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিয়মিত আয়োজন যত খেলায় আপনাদের সাথে আছি সাইদ সাদিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপের জন্য কাল পরশু ক্রিকেটারদের ফিটনেস টেস্ট, করোনা আক্রান্ত রিয়াদের খেলা নিয়ে সংশয়। প্লেয়ার্স ড্রাফটের আগে হোমওয়ার্ক সেরে নিচ্ছে সব দল, শিরোপায় চোখ রেখে পরিকল্পনা সাজাবে ঢাকা চট্টগ্রাম। এখনকার বাংলাদেশকে শক্ত প্রতিপক্ষ মানছে নেপাল অধিনায়ক, ফিটনেসই গড়ে দেবে পার্থক্য মত কোচের। বঙ্গবন্ধুকে উৎসর্গ বাংলাদেশ নেপাল প্রীতি ম্যাচ, ফুটবলারদের কাছে প্রতিদান চান সালাউদ্দিন। জাতীয় দল ও এইচপির বাইরে কারা থাকছেন বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপের ড্রাফটে তা জানা যাবে আগামী দুই দিনে। সোমবার ফিটনেস টেস্টের প্রথম দিনে অংশ নেবেন ৮০ জন ক্রিকেটার, সেখানে বড় নাম shakib al hasan. দ্বিতীয় দিনের তালিকায় আছেন আরও ৩৩ জন। হঠাৎ করে ইয়োইয়ো টেস্ট নিয়ে ক্রিকেটারদের চ্যালেঞ্জে ফেলতে চায় না bcb, এজন্য বিপ টেস্টেই যাচাই হবে ফিটনেস। তবে করোনা আক্রান্ত মাহমুদুল্লাহর এই টুর্নামেন্টে খেলা নিয়ে রয়েছে সংশয়।
পাঁচ দলের স্পন্সর ঠিক হয়ে গেছে। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপ আয়োজনের কার্যক্রম এগোচ্ছে জোরে সোরে। ২০ ওভারের ক্রিকেটে ব্যাটে বলে যেন ভারসাম্য থাকে তা গুরুত্ব পাচ্ছে বিশেষভাবে। লঙ্কান কিউরেটর গামিনী সিলভা এখনও ফেরেননি, আর তাই উইকেট প্রস্তুতিতে নজর রাখছেন ভেন্যু ম্যানেজার আব্দুল বাতেন নিজে। যাদের ফিটনেস টেস্ট দিতে হবে না তারা চালিয়ে যাচ্ছেন প্রস্তুতি। নেটে সময় কাটিয়েছেন তাসকিন তাইজুল। ব্যাটিং ঝালিয়ে নিতে এসেছিলেন মুশফিক, তবে আসতে পারেননি মাহমুদুল্লাহ। করোনা আক্রান্ত হওয়ায় আছেন আইসোলেশনে। রোববার রাতে যাওয়ার কথা ছিল পাকিস্তানে পিসিএল খেলতে। দুই দফা করোনা টেস্টে পজিটিভ হয়েছেন। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপে খেলাও অনিশ্চয়তা তৈরি হয়েছে। হাতে ২ সপ্তাহ সময় আছে, সেখানেই আশা দেখতে পারেন টাইগার টি-টোয়েন্টি অধিনায়ক। বঙ্গবন্ধু কাপের ড্রাফটে জায়গা করে নিতে প্রথম দিন ফিটনেস টেস্টে অংশ নেবেন ৮০ জন ক্রিকেটার। স্পটলাইট সাকিবের দিকে। প্রথমবার মিরপুরে ফিরেই দেবেন টেস্ট। তালিকার প্রথম নামটি বিশ্বসেরা অলরাউন্ডারের। ১০টা থেকে শুরু হয়ে টানা ৪ ঘন্টা চলবে বিপ টেস্ট। ইয়ো টেস্টের সাথে সবাই পরিচিত না থাকায় পুরনো পদ্ধতিতেই যাচাই হবে ফিটনেস।
যারা ন্যাশনাল টিমের প্লেয়ার তারা হয়তো ইতিমধ্যে এবং এসপি প্লেয়াররা তারা ইতিমধ্যে প্র্যাকটিস করতে পেরেছে এবং তাদের কিছু কিছু তারা অনেকটাই ফিরে এসেছে তাদের খেলার ইসে।
আর যারা এখনও ফেরেনি, যারা নতুনভাবে আসতেছে, তাদের এন্ডুরেন্সটাই মেইনলি দেখা হচ্ছে।
মঙ্গলবার দ্বিতীয় দিন ফিটনেস পরীক্ষা দেবেন আরও ৩৩ জন। উতরে যাওয়াদের সাথে ড্রাফটে থাকবেন জাতীয় ও এইচপি দলের ক্রিকেটাররা। Mazharul Islam, Independent News.
Cricket পাড়ায় আবারও শুরু হচ্ছে ব্যস্ততা। বঙ্গবন্ধু টি-টোয়েন্টি কাপের জন্য ৫ দলের নাম চূড়ান্ত হয়ে গেছে। প্লেয়ার্স ড্রাফট ১২ নভেম্বর। বিদেশি না থাকায় প্রাধান্য তরুণ ক্রিকেটারদের। হাতে অল্প সময়, এখনই হোমওয়ার্ক সেরে নিচ্ছে দলগুলো, অপেক্ষা ড্রাফটের জন্য। শিরোপায় চোখ রেখে পরিকল্পনা সাজাবে বেক্সিমকো ঢাকা। একই চিন্তা নিয়ে এগোচ্ছে Gazi group Chattogram.
President cup দিয়ে মাঠে ফিরেছে প্রতিযোগিতামূলক ক্রিকেট। সুরক্ষা বলয় অক্ষত রাখার কাজে সফল bcb. তবে মাঠের লড়াইটা খুব জমেনি। পেসারদের তোপের সামনে সামলে উঠতে সময় নিয়েছে ব্যাটসম্যানরা। এবার টি-20তে ব্যাটসম্যানদের জবাব দেবার পালা। সাকিবের প্রত্যাবর্তন বঙ্গবন্ধু টি-20-র আবেদন বাড়িয়ে দিয়েছে। জমজমাট লড়াইয়ের ইঙ্গিত পেয়ে ইতিবাচক প্রতিক্রিয়া স্পন্সরদের। প্লেয়ার্স ড্রাফটে সেরা দল গঠনের জন্য হোমওয়ার্ক সেরে নিচ্ছে দলগুলো। শিরোপায় চোখ রাখার কথা জানিয়েছে বেক্সিমকো ঢাকা আর গাজী গ্রুপ চট্টগ্রাম।
বিপিএল এর মতন এই টুর্নামেন্টও আমরা ভালো একটা দল করার চিন্তাভাবনা করছি, বাট তাও ডিপেন্ড করবে এটা ওই দিন ড্রাফটের উপরে কে কোন প্লেয়ার পায়। বিশেষ কোনো টার্গেট নেই, বাট টিম কম্বিনেশন জন্য আমরা যে কোনো প্লেয়ার টার্গেট করতে পারি। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ জানাই যে ওনারা এরকম একটা টুর্নামেন্ট এখন আয়োজন করছেন, যাতে আমাদের ঘরোয়া ক্রিকেটের যে প্লেয়াররা আছেন অনেকদিন বসে থাকার পরেও ক্রিকেট খেলার সুযোগ পাবেন।
অনেক ছেলে আছে যারা অনেক দিন ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলতে পারতেছে না, তাদের জন্য এটা অনেক একটা ভালো একটা সুযোগ, তারা মাঠে ফিরবে। আশা করবো যে এই টুর্নামেন্টের মাধ্যমে ভবিষ্যতে আমাদের ক্রিকেটটা ভালোভাবে ফিরে আসবে।
বঙ্গবন্ধু টি-20 কাপকে অনেকে দেখছেন চলতি বছরে বিপিএল এর বিকল্প হিসেবে। তবে পরিবর্তিত প্রেক্ষাপটের কারণে পাল্টে যাচ্ছে হিসেব নিকেশ। সুরক্ষা বলয়ে ক্রিকেটারদের উদ্বুদ্ধ রাখাই হবে বড় চ্যালেঞ্জ।
বায়োবাবলের ব্যাপারটা অ্যাকচুয়ালি খেলোয়াড়দের নিরাপত্তার জন্যই করা হয়েছে এবং এটা সফলভাবে করতে পারলে I think বিদেশি ট্যুরগুলি যেগুলি হবে ভবিষ্যতে, তো ওনারাও ওই ট্যুরগুলোও হয়তো বা সফলভাবে করা যাবে।
৫টা টিম আমার মনে হয় খুব ভালো একটা প্রতিযোগিতা হবে। এটা খেলোয়াড়দের জন্য অনেকটা ভালো প্রস্তুতি বলতে পারবো আমি, যে হয়তো সামনে আরও প্রতিযোগিতা যখন থাকবে তখন এই টুর্নামেন্ট থেকে তারা হয়তো তাদের ম্যাচের যেই ম্যাচ কম খেলার যে সমস্যাটা ছিল সেটা হয়তো তারা এখান থেকে পুষিয়ে নিতে পারবে।
শুধু ক্রিকেটাররাই নন, সুযোগ দেশি কোচদেরও। টুর্নামেন্ট সম্প্রচারে থাকছে নতুনত্ব। ৪ গ্রেডে বিবেচনা করা হবে ক্রিকেটারদের। সর্বোচ্চ পারিশ্রমিক ১৫ লাখ, সর্বনিম্ন ৪ লাখ টাকা।
Zahirul Islam, Independent News, Dhaka.
Corona বিরতির পর আন্তর্জাতিক ফুটবল দুই দলের জন্যই চ্যালেঞ্জিং মনে করছেন নেপাল কোচ বালগোপাল মহার্জন। তার মতে পুরো সময় ফিটনেস ধরে রাখার সামর্থ্যই ম্যাচে পার্থক্য গড়ে দেবে। তবে সাম্প্রতিক সময় বাংলাদেশকে শক্তিশালী প্রতিপক্ষ মানছেন অধিনায়ক কিরণ চেমজং।
দেশে সুযোগ মিলেছিল এক সপ্তাহের অনুশীলনের, এরপর ঢাকায় এসে 3 দিন কোয়ারেন্টিনে বন্দী থাকতে হয়েছে। অবশেষে অনুশীলনে নেমে পড়েছে নেপাল ফুটবল দল। শেখ জামাল ধানমন্ডি ক্লাব মাঠে 2.5 ঘন্টা ঘাম ঝরিয়েছে অতিথিরা। 7 ফুটবলার করোনা পজিটিভ হওয়ায় দেশেই থেকে গেছেন, যাদের মধ্যে 3 জন নিয়মিত একাদশের। নেপাল কোচের চোখে সমান অবস্থানেই দুই দল, যদিও ফিফা র্যাঙ্কিংয়ে 170-এ থাকা নেপালের চেয়ে 17 ধাপ পিছিয়ে বাংলাদেশ।
Challenging, but opportunity also limited here over there.
এই বিরতির পর ফুটবলারদের ফিটনেস ঘাটতি থাকবে, এটাই স্বাভাবিক।
But I will try my best. I say also the short time period we have preparation, but we have to be good performance and both side team, both team have equal chances to performance and result.
একই রকম সমস্যা কাটানোর উপায় খুঁজছে দুই দলই। এটা বড় এক চ্যালেঞ্জ। ম্যাচের পুরো সময় fitness ধরে রাখা কঠিন কাজ হবে। শেষ পর্যন্ত সমান তালে লড়তে পারলে ফলাফলটা তাদের পক্ষেই যাবে।
But I hope I
বাংলাদেশের খেলা সম্পর্কে আমার ধারণা আছে, এখানে একসময় খেলেছি, ক্লাবের কোচও হয়েছি।
cannot say now the result, but I say only the good performance.
কোচের মতে অধিনায়ক চেমজংয়ের বাংলাদেশ সম্পর্কে ধারণা আছে আগে থেকেই। বছর দশেক আগে চট্টগ্রাম আবাহনীর হয়ে খেলেছেন, এখন ভারতের আই লিগে মিনার্ভা পাঞ্জাবের গোল পোস্ট সামলাচ্ছেন। সেই লিগেই প্রতিপক্ষ হিসেবে পাবেন জামাল ভুঁইয়াকে। বাংলাদেশ অধিনায়কের প্রশংসা ঝরেছে নেপাল অধিনায়কের মুখে।
I think Jamal Bhai will gonna be rock in first season, and wish him all the very best for first season for him.
Jamal অসাধারণ footballer. I লিগে সে খেলতে যাবে, তার জন্য শুভকামনা। আশা করছি সেখানেও সে দারুণ পারফরমেন্স দেখাবে।
Yeah, he's good, and then we are like brothers, and we are our country like it's same South Asian zone, so we are like neighborhood.
তার মতো ফুটবলারদের কারণে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে খুব ভালো খেলছে। বিশ্বকাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচটি দেখছিলাম, ওদের সাথে সমান তালে লড়েছে Bangladesh.
So definitely, as a brother.
Nepal অনুশীলন করলেও এদিন বিশ্রামে কাটিয়েছে Bangladesh. Abidur Rahman, Independent News, Dhaka.
বঙ্গবন্ধুর নামে উৎসর্গ বাংলাদেশ নেপাল ফিফা প্রীতি ম্যাচ। রোববার এক সংবাদ সম্মেলনে একথা জানান কাজী সালাউদ্দিন। বাফুফের সভাপতি বলেছেন, জাতীয় দলের জন্য সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করবে ফেডারেশন, বিনিময়ে ফুটবলারদের দিতে হবে তার প্রতিদান। পারফরমেন্সের মূল্যায়ন আর গঠনমূলক সমালোচনার ক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের কার্যকরী অবদান রাখার আহ্বান বাফুফে সভাপতির।
মুজিববর্ষ জাঁকজমকভাবেই পালনের ইচ্ছে বাফুফের। সাব চ্যাম্পিয়নশিপে কিংবদন্তি মারাদোনাকে আনার পরিকল্পনা ছিল, সেই সাথে আন্তর্জাতিক আসর আয়োজনের কথাও বলেছিল ফেডারেশন। তবে করোনার প্রভাবে ভেস্তে গেছে সব পরিকল্পনা। কর্মসূচি পূর্ণ বিন্যাস করে সীমিত আয়োজনের পথে হাঁটছেন কর্তারা।
১৩ ও ১৭ নভেম্বর বাংলাদেশ নেপাল দুইটি প্রীতি ম্যাচ, যা উৎসর্গ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। এর মধ্যে দিয়ে মুজিববর্ষ আয়োজন নিয়ে দায়বদ্ধতা কিছুটা পূরণের চেষ্টা বাফুফে সভাপতির।
But Bangladesh Football Federation is the only federation বঙ্গবন্ধুর ডাকে স্বাধীনতা যুদ্ধে ডাইরেক্ট পার্টিসিপেশন করেছে। তো আমরা কোভিড-19কে হার মানিয়ে আমরা মুজিব বর্ষর এক শতবর্ষের প্রোগ্রাম আমরা করবই।
অতীতে যে কোনো সময়ের চেয়ে ফুটবলারদের সুযোগ সুবিধা এখন অনেক বেশি। বিদেশি কোচিং স্টাফ, অনুশীলনে নতুনত্ব, সব দিক থেকেই সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে বাফুফে। বিনিময়ে ধারাবাহিকতা আর প্রত্যাশিত ফলাফলের দিকে তাকিয়ে সভাপতি।
বিদেশি কোচ থেকে আরম্ভ করে সবকিছু তাদেরকে দেওয়া হয়েছে। এবং এখন আমি মনে করি সবাই আসছে আবার বলার, the footballer must play, and আপনারা তাদেরকে প্রশ্ন করবেন। আমাদের ফেডারেশনের কোনো যদি ত্রুটি থাকে, ভুল থাকে, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে, বাট আমরা যদি কাজ করি ওদের ফলে ওদেরকেও দিতে হবে।
সালাউদ্দিন চতুর্থ মেয়াদে দায়িত্বে আসার পর নেপাল পরীক্ষা দিয়ে শুরু নতুন অধ্যায়। এবারের যাত্রা শুরু হোক জয় দিয়ে। জামাল সাদদের কাছে সেই প্রত্যাশা বাফুফে সভাপতির। Shamim Ahmed, Independent News, Dhaka.
জানাবো ইউরোপিয়ান ফুটবলের খবর। সেরিয়াতে ইউভেন্টাসকে রুখে দিয়েছে লাৎসিও। ইনজুরি টাইমের গোলে চ্যাম্পিয়নদের হতাশ করেছেন ফেলিপে কাইসাদো। হোঁচটের সঙ্গে ইউভে শিবিরে যোগ হয়েছে চিন্তা। শেষ দিকে চোট পেয়ে মাঠ ছেড়েছেন রোনালদো। প্রতিপক্ষের মাঠে গোলের জন্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি ইউভেন্টাসকে। ম্যাচের 15 মিনিটে ডেডলক ভাঙেন ক্রিস্টিয়ানো রোনালদো। এ মৌসুমে লিগে এটি তার ষষ্ঠ গোল। পরবর্তীতে সুযোগ তৈরি করলেও ভাগ্যের সহায়তা পাননি CR7। জয় হাতছাড়া হয় যোগ করার সময় বদলি হিসেবে নামা কাইসাদোর 98 মিনিটের গোলে পয়েন্ট রেখে দেয় লাৎসিও। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে ওয়েস্ট ব্রমউইচকে হারিয়ে আপাতত শীর্ষে রয়েছে টটেনহ্যাম হটস্পার। প্রতিপক্ষের মাঠে সুযোগ তৈরি করতে ব্যর্থ স্পার্স। কাঙ্ক্ষিত গোল পায় ম্যাচের 88 মিনিটে। ডোহার্টির অ্যাসিস্টে লক্ষ্যভেদ করেন হ্যারি কেইন। এক গোলেই জয় নিয়ে ফিরেছে মরিনিওর দল। লা লিগায় ভ্যালেন্সিয়ার মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ। স্তাদিও মেস্তালায় ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 2টায়। লিগে টানা তৃতীয় জয়ের লক্ষ্য রিয়ালের। 7 ম্যাচে 5 জয়, টেবিলের 3-এ জিদানের দল। ভ্যালেন্সিয়াকে হারালেই উঠে যাবে শীর্ষে। চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে 3-2 গোলের জয় বাড়িয়েছে আত্মবিশ্বাস। তবে লস ব্লাঙ্কোসের চিন্তার কারণ চোট সমস্যা আর কোভিড নিয়ে বিব্রতি। ভ্যালেন্সিয়ার বিপক্ষে কারবাহাল, নাচোকে পাবেন না জিদান। করোনা আক্রান্ত হওয়ায় থাকছেন না হ্যাজার্ড, ক্যাসেমিরো, মিলিতাও। আক্রমণ সামলাবেন বেনজেমা, ভিনিসিয়াস আর আসেন্সিও।
জ্বলে উঠেছিলেন মেসি, তাতে লা লিগায় 4 ম্যাচ পর জিতেছে বার্সেলোনা। রিয়াল বেতিসের বিপক্ষে 5-2 ব্যবধানের জয়ে জোড়া গোল মেসির। আর কাদিসকে হারিয়ে শীর্ষে উঠে গেছে আতলেতিকো মাদ্রিদ। অন্যদিকে ফ্রেঞ্চ লিগ ওয়ানে নেইমার এমবাপেকে ছাড়াই সহজ জয় পেয়েছে পিএসজি। ডিমারিয়ার জোড়া গোলে রেনেকে হারিয়েছে চ্যাম্পিয়নরা।
A nossa hashtag à sua disposição, La Liga na ESPN, começando hoje no banco de reservas o Messi, 2011, no Deportivo em Barcelona, acabou entrando no jogo.
Dynamo কিয়েভের বিপক্ষে আগের ম্যাচে ক্লান্ত মেসির নির্লিপ্ত হেঁটে চলা সমালোচিত হয়। প্রশ্ন ওঠে এলএম10-এর ম্যাচ স্পিরিট নিয়ে। সে কারণেই হয়তো আর্জেন্টাইন তারকাকে শুরুর একাদশে রাখেননি বার্সা কোচ Koeman.
Agora a última virada, a saída vai ser para o Betis, o árbitro apita, Antoine Griezmann, ele bate e manda a bola direto para fora.
উদ্দেশ্য মেসির এনার্জির পূর্ণ ব্যবহার। মেসিবিহীন প্রথমার্ধে দুর্বল ছিল বার্সা অ্যাটাক, ফরওয়ার্ডরা মিস করে একাধিক সুযোগ। তারপর উসমান ডেম্বেলের গোলে 22 মিনিটে লিড নেয় বার্সা।
Olha o Barcelona para encaixar, fez a finta, Dembélé, Dembélé!
বিরতির আগে অবশ্য সমতায় ফেরে বেতিস।
O camisa número 10, o Messi.
দ্বিতীয়ার্ধের শুরুতে ফাতির বদলি হিসেবে নামেন মেসি। 2019 সালের সেপ্টেম্বরের পর এই প্রথম substitute হয়ে খেলেন।
Muito bem, o árbitro apita, a bola voltando a rolar. Segundo tempo, de primeira ali por dentro pro Messi, Barça!
মাঠে নেমেই ম্যাচ হাতের মুঠোয় নিয়ে নেন মেসি। গ্রিজম্যানকে দিয়ে গোল করানোর পর নিজেও জোড়া পূর্ণ করেন।
Ele dá o pênalti ao árbitro, Messi!
শেষ দিকে পেড্রির গোলে ব্যবধান বাড়ায় বার্সা।
Mais uma vez o Barça, olha aí, não há tempo para mais nada.
তরুণ স্প্যানিশ ফরওয়ার্ডের লা লিগায় এটাই প্রথম গোল। এদিকে ফেলিক্সের জোড়া গোলে কাদিসকে 4-0 গোলে হারিয়েছে আতলেতিকো মাদ্রিদ। ম্যাচে গোল করেছেন লুইস সুয়ারেজও। এই জয়ে 17 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে উঠে গেল আতলেতি।
На выход это
লিগ ওয়ানে স্টেডে রেনেকে 3-0 গোলে হারিয়েছে পিএসজি। নেইমার এমবাপে চোটের কারণে না খেললেও ডি মারিয়ার জোড়া গোলে সহজ জয় পায় ফরাসি জায়ান্টরা।
Бурижо подает. Скидка в центр, и это могло быть опасно.
মইজে কিনো লা পারিসিয়ানদের পক্ষে একটি গোল করেন।
14 номер у Бенджамина Бурижо, рядом с ним 12-й.
আসরের প্রথম দুই match হারের পর এই নিয়ে টানা 8 match জিতল PSG.
Кто из этих двух матчей не было. Смотрим, парижане мяч, казалось, потеряли.
24 point নিয়ে শীর্ষে আছে তারা।
Вот защитник.
এরপর ব্যবধান বাড়ায় লেরয় সানে। শেষ দিকে হালান্ডের গোলে রোমাঞ্চ তৈরি করে ডর্টমুন্ড, কিন্তু বায়ার্নের জয়রথ ঠেকানো যায়নি। আর এতে অটুট থাকে বাভারিয়ানদের শীর্ষস্থান।
It's clever reverse ball.
English premier লিগের শুরুতে পিছিয়ে পড়েও দারুণভাবে ঘুরে দাঁড়ায় Chelsea.
Bulldog cut it back for Berger, and it's been flicked in by Dave. Cutting it back to Tammy Abraham.
শেফিল্ডকে হারায় 4-1 গোলে।
1-1.
ঘরের মাঠে 9 মিনিটে গোল হজম করে Blues.
Nicely worked goal. Abraham.
এরপর চিলওয়েল আর ট্যামি আব্রাহামের গোলে প্রথমার্ধে লিড নেয় তারা।
Now for Ziyech. Good ball in from him, and there's Ben Chilwell round the back to turn it in.
দ্বিতীয়ার্ধে থিয়াগো আর ভের্নারের গোলে বড় জয় পায় Chelsea. আর সেই সাথে উঠে আসে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে।
Oh, Werner, maybe this is his moment. You never doubted it, did you?
Ferdous Islam, Independent News.
As soon as it dropped to Timo Werner.
এই ছিল যত খেলায়। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর আরও বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব আর টুইটারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।